পুরাতন iPhone 13 Pro এবং 14 যদি এখন আপনারা কিনতে যান তাহলে অ্যারাউন্ড 50 থেকে 55 হাজার টাকায় কিনতে পারবেন। এবং আমার মনে হয় যে আপনারা অনেকেই এই বাজেটে কনফিউজ হয়ে আছেন যে এই দুইটা থেকে কোনটা কিনবেন, কোনটাতে ক্যামেরা বেটার, কোনটাতে ব্যাটারি ব্যাকআপ ভালো, কোনটাতে পারফরমেন্স বেটার পাবেন এবং ওভারঅল কোনটা 2025 সালে এসে বা 2026 সালের শুরুতে কেনা ভ্যালু ফর মানি হবে। তো আজকের ভিডিওতে বিস্তারিত জানতে পারবেন। এবং এই দুইটা ফোনের এক্সাক্ট প্রাইস কিন্তু বলতে পারি নাই, কারণ মার্কেটে এদিক সেদিক হতে পারে প্রাইস। তো আমি বলবো যদি আপনারা যে কোনো একটা কিনতে চান অথবা যে কোনো ব্র্যান্ড নিউ ফোন অথবা পুরাতন ফোন কিনতে চান, ফারাজি টেকনোলজিতে কন্ট্যাক্ট করতে পারেন। বেশ কয়েকদিন ধরে আন্দোলনের জন্য মার্কেট বন্ধ ছিল, বাট ফাইনালি কিন্তু মার্কেট খুলে দিয়েছে। সো আপনারা এখন নিশ্চিন্তে আনঅফিসিয়াল ফোন কিনতে পারবেন অ্যাটলিস্ট আগামী 3 মাস, তারপরে যা হয় হবে। সো ডেফিনেটলি ফারাজি টেকনোলজিতে কন্ট্যাক্ট করতে পারেন, এই ভিডিও ডেসক্রিপশনে বিস্তারিত আমি দিয়ে দিচ্ছি। আর যারা ঢাকার বাইরে আছেন তারা কিন্তু নিশ্চিন্তে কুরিয়ার করেও তাদের কাছ থেকে হোম ডেলিভারি পেয়ে যেতে পারেন। তো প্রথমে এই দুইটা ফোনের ডিজাইন যদি একটু দেখাই, দেখেন একদম পিছন থেকে দেখলে একদম কমপ্লিট বা একটা প্রপার আইফোন কিন্তু মনে হচ্ছে 13 Pro, because এটা প্রো আইফোন, তিনটা ক্যামেরা সেন্সর আছে। আদারওয়াইজ আপনারা কিন্তু ডিজাইন ল্যাঙ্গুয়েজ একই দেখতে পাচ্ছেন, সেম ফ্ল্যাট ফোন এবং হাতের মধ্যে ধরেও এটা একই রকম ফিল হয়, তবে হালকা একটু লাইটার আছে 14, কারণ এটাতে সাইডে কিন্তু অ্যালুমিনিয়াম ব্যবহার করা হয়েছে আর সামনে পিছনে গ্লাস ব্যাক আপনারা সবাই কম বেশি জানেন। তবে স্টেইনলেস স্টিল কিন্তু ব্যবহার করা হয়েছে 13 প্রোতে। এখন এখানে দুইটা দুই রকম, কারোর কাছে 13 Pro ভালো লাগবে, কারোর কাছে 14 ভালো লাগবে। আমার কাছে পার্সোনালি এই যে গ্লসি যে ভাবটা এটা ভালো লাগে না স্টেইনলেস স্টিলের, তবে অনেকে এটাকে প্রিমিয়াম হিসেবে দেখে। তবে দুইটা ফোনই কিন্তু ছোটখাটো আছে, হাতের মধ্যে কম্প্যাক্ট আছে। এই সময় এসে যারা ছোটখাটো ফোন পছন্দ করেন তাদের কাছে দুইটাই আসলে ভালো লাগবে, বিল্ড কোয়ালিটি এবং বিল্ড ম্যাটেরিয়াল দিক থেকে একই রকম আছে। এবং ডিসপ্লে সেগমেন্টে একটু পরিবর্তন আছে, তবে ভেরি সাটল, দুইটাই কিন্তু সাইজ আছে সেম 6.1 ইঞ্চি, একদম সিমিলার চিন বেজেল রেশিও এবং সাইজও কিন্তু একই রকম। ব্রাইটনেসের বেলায় এবং রিফ্রেশ রেটের বেলায় 13 প্রোটা আগায় যাচ্ছে, কারণ এটা একটা LTPO panel, 120 hertz পর্যন্ত রিফ্রেশ রেট যাইতে পারে এবং 1200 পর্যন্ত দুইটাতে পিক ব্রাইটনেস যাইতে পারলেও HBM মোডে কিন্তু 1000 পর্যন্ত যাইতে পারে 13 Pro। সো আউটডোরে ব্যবহার করতে গেলে 13 প্রোটা একটু লং টাইম ধরে বা একটু বেশি ব্রাইটার দেখতে পারবেন। তবে ডিসপ্লের এক্সপিরিয়েন্স আমি বলবো দুটাতেই সিমিলার আছে। আপনারা দুটাতেই বড়সড় একটা কাট আউট দেখতে পাচ্ছেন নক্সের জন্য এবং এখানে কিন্তু ফেস লক রয়েছে, তো আপনারা সবাই কম বেশি এই সম্পর্কে জানেন। তবে ডিসপ্লের এক্সপিরিয়েন্সের বেলায় 2025 সালে এসে কোনো ফোনই আসলে বেটার না, বাট দুইটার সাথে যখন কম্পেয়ার করে বলতেছি তখন মোর ইফিশিয়েন্ট এবং একটু ব্রাইট কিন্তু আপনি 13 প্রোতে পেয়ে যাবেন। পারফরমেন্সের বেলায় দুইটা ফোনে কিন্তু বেশ একটু সারপ্রাইজিং ব্যাপার আছে। 13 Pro এক জেনারেশনের পুরাতন, বা দুইটাতেই কিন্তু A15 bionic processor ব্যবহার করা হয়েছে, অর্থাৎ same processor, same RAM, same storage আপনারা পাচ্ছেন। এখানে কিন্তু হার্ডওয়্যারগতভাবে কোনো তফাৎ আপনারা পাচ্ছেন না। তবে যখন আপনি অ্যাকচুয়ালি দুইটা ফোন পাশাপাশি ব্যবহার করতে যাবেন তখন ডিসপ্লে যে রিফ্রেশ রেটটা রয়েছে 120 হার্টজ, সেটা কিন্তু একটা ম্যাসিভ ডিফারেন্স আপনাকে ফিল করাবে যখন আপনি পাশাপাশি ব্যবহার করবেন। 14টা আপনার কাছে মনে হবে যে স্লো, একটু ল্যাগি লাগে, কারণ কি 120 হার্টজের রিফ্রেশ রেট অ্যাকচুয়ালি ম্যাটার করে যখন আপনি পাশাপাশি ব্যবহার করবেন বা যদি হাই রিফ্রেশ রেটের ডিসপ্লে ব্যবহার করেন, তারপরে যখন আপনি 60 হার্টজে ফিরে আসবেন তখন এই ডিফারেন্সটা নোটিস করবেন। তবে দুইটাই কিন্তু পারফরমেন্সের বেলায় একদম হেভিলি ক্যাপাবল রয়েছে। তবে 13 প্রোতে আপনি 120 FPS এ গেমিং করতে পারবেন, বাট দুইটা ফোনই হিটিং করে ছোটখাটো ফোন হওয়ার কারণে হাই এন্ড গেমিং করার জন্য আমি কাউকে সাজেস্ট করবো না, বাট সেই ক্যাপাবিলিটি এই দুইটা ফোনে আছে। এবং সফটওয়্যার সাপোর্টের বেলায় কিন্তু 14টা এক বছর আগায় যাচ্ছে, অর্থাৎ 13-এর থেকেও এক বছরের বেশি সফটওয়্যার সাপোর্ট পাবেন। এখন আপনার কাছে যদি সফটওয়্যার সাপোর্টটাই ম্যাটার করে সেক্ষেত্রে কিন্তু 14টা আগায় যাচ্ছে। তবে শুধু এই জায়গার জন্য আমি 13 প্রোকে পিছিয়ে ফেলবো না, একটা বছর সফটওয়্যার সাপোর্ট কম পেলেও ওভারঅল পারফরমেন্স সেগমেন্টে আমার কাছে মনে হয় যে আপনার 13 প্রোটাই নেওয়া উচিত, কারণ ডিসপ্লে রিফ্রেশ রেটটা ম্যাটার করবে। ফাইনালি যদি ক্যামেরাতে আসি, এইখানে আপনারা একটা ডিসিশন নিতে হবে এবং আমার মনে হয় যে এই কারণে সবাই ওয়েট করতেছিলেন যে ভাই ক্যামেরার জন্য কোনটা বেটার হবে এবং তারপরে ডিসিশন নিয়ে নিব, কারণ এই বাজেটে যখন আপনি একটা আইফোন কিনবেন সেটা দুইটা কারণে হতে পারে, একটা হলো ভিডিও বা ক্যামেরা সেগমেন্টের জন্য, আর একটা হলো সোশ্যাল স্ট্যাটাসের জন্য। সো ক্যামেরা সেগমেন্টে কিন্তু 13 Pro একটা কমপ্লিট ফোন, এখানে পিছনে তিনটা ক্যামেরা সেন্সর রয়েছে, একটা সেলফি ক্যামেরা, আর 14 বেস ভেরিয়েন্ট হিসেবে মাত্র দুইটা ক্যামেরা সেন্সর। তো আমি যদি সেন্সর বাই সেন্সর একটু দেখাই, প্রথমে আলট্রা ওয়াইড সেন্সর আপনারা দেখেন, এখানে কিন্তু সবগুলোতেই 12 মেগাপিক্সেল করে সেন্সর। সো এত লিখে বা বলে আমি সময় নষ্ট করতে চাচ্ছি না। সো পিকচারটা দেখলে আপনারা খুব বেশি ডিফারেন্স পাবেন না, এখানে হয়তো বা 14 এটা একটু বেশি ব্রাইট লাগতেছে আপনার কাছে, তবে পরের পিকচারটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে 13 প্রোটা আরো বেশি ভালো লাগতেছে। এখানে যে চিপসেট রয়েছে, যে ক্যামেরা সেটআপ রয়েছে, সিমিলার জিনিস রয়েছে, বছরে বছরে একটু নতুন প্রসেসিং তারা দিয়েছিল, বাট ক্যামেরা প্রসেসিং 2025 সালে এসে আমার কাছে সিমিলার মনে হয়েছে। আলট্রা ওয়াইড সেন্সরে সিমিলার ডিটেইল প্রোভাইড করে। লো লাইটে গেলে 14 এর কালার টোনটা একটু কুল পাবেন এবং 13 প্রোটা একটু ওয়ার্ম টোনে ক্যাপচার করে। এবং মেইন সেন্সরের যে পিকচারগুলো আপনারা পাশাপাশি দেখতে পাচ্ছেন, এখানে আমার কাছে মনে হয় না যে কেউ ডিটেইল এরকম তফাৎ পাচ্ছেন। প্রপার লাইটে ছবি তুললে কোনো সময় 13 প্রোটা একটু বেটার পাচ্ছি, কোনো সময় 14টা একটু বেটার পাচ্ছি। লো লাইটে গেলে সিমিলার ওয়ার্ম টোনে ক্যাপচার করতেছে 13 Pro, আর 14টা একটু কুল টোনে ক্যাপচার করতেছে। তবে ডিটেইলের বেলায় বা লো লাইটে পিকচার তুলতে গেলে দুইটা ফোনই সিমিলার লেভেলের পারফর্ম করতেছে। সো নর্মাল ফটোগ্রাফিতে ক্যামেরা সেগমেন্টে একটাই তফাৎ, সেটা হলো 13 প্রোতে একটা ডেডিকেটেড টেলিফটো লেন্স রয়েছে, যেটার মেইন তফাৎ আপনি পোর্ট্রেট তুলতে গেলে পাবেন। কারণ আমরা এখন সবাই ছবি তুলতে গেলে পোর্ট্রেট ছবি তুলি, ব্যাকগ্রাউন্ড ব্লার করে DSLR looking ছবি তুলতে চাই। তো সেই জিনিসটা কিন্তু 13 Pro আপনাকে অফার করতেছে। ডেডিকেটেড যে টেলিফটো লেন্স রয়েছে, 3x এ পোর্ট্রেট তুলতে পারবেন, যে পোর্ট্রেট পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন একদম ডে নাইটের তফাৎ। বিশেষ করে আপনি 13 প্রোতে কিন্তু একটা ডেডিকেটেড লাইডার সেন্সর পাচ্ছেন, অর্থাৎ ডেপথ ম্যাপিং করার জন্য এজ ডিটেকশন আপনারা দেখেন একদম ফিলস লাইক DSLR এর মতো ছবি পাবেন। এবং 13 Pro বা 13 সিরিজের বা প্রো আইফোন এই মুহূর্তে ব্যবহার করতে গেলে 2025 সালে এসেও এত সুন্দর পোর্ট্রেটের এক্সপিরিয়েন্স আপনাকে প্রোভাইড করতেছে, জাস্ট একটা বেস ভেরিয়েন্টের পাশাপাশি আপনারা ব্যবহার করলে বুঝতে পারবেন। যে কারণে দেখবেন যারা মোস্টলি আমার কাছে আইফোন কেনার জন্য সাজেশন চান, আমি আপনাদেরকে বলি যে ভাই আপনার যদি বাজেট থাকে obviously you should go for pro iPhone, because pro iPhone আপনাকে কমপ্লিট ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি এবং ওভারঅল একটা এক্সপিরিয়েন্স প্রোভাইড করবে, যেটা বেস ভেরিয়েন্ট কখনো পারে না আপনি যদি 15 এর উপরে না নেন। সেলফি ক্যামেরা দুটাতেই কিন্তু 12 মেগাপিক্সেল সেন্সর রয়েছে। ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি আপনারা হালকা একটু ডিফারেন্স যেটা আছে সেটাকে আমি আসলে ডিফারেন্স বলবো না, কারণ এটার কারণে হয়তো বা আপনাদেরকে 14 Pro অনেকেই কিনতে বলতে পারে, তবে আমি বলবো যে না, অবশ্যই না, you should go for 13 Pro। ভিডিওগ্রাফিতে দুইটাই কিন্তু 4K 60 FPS পর্যন্ত করতে পারবেন, প্রো রেস শুট করতে পারবেন আপনি 13 Pro দিয়ে। সো নর্মাল ফটোগ্রাফিতে আমি যে তফাৎটা পেয়েছি পাশাপাশি সেটা হলো লেন্স শিফটিংটা 14-এ অনেক সুন্দর হয়েছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন একদমই সিমলেস ছিল, বাট 13 প্রোতে একটু জিটার ছিল। সো এই জায়গা থেকে যদি আপনি একদম টেলিফটো জুমের কথা বলেন, সেক্ষেত্রে কিন্তু বেশি ওয়াইড রেঞ্জ অফ ক্যাপাবিলিটি কিন্তু আপনাকে দিচ্ছে 13 Pro। তবে যদি সিনেম্যাটিক মোডের ভিডিও করতে চান ব্যাকগ্রাউন্ড ব্লার করে, সেক্ষেত্রে কিন্তু 14-এ আপনাকে 4K পর্যন্ত ভিডিও করার ক্যাপাবিলিটি দিচ্ছে। বাট 13 প্রোতে যেটা হচ্ছে কি, যে টেলিফটো লেন্স রয়েছে সেটা দিয়ে আপনি পোর্ট্রেট ভিডিও করতে পারতেছেন, এক্ষেত্রে কিন্তু ব্যাকগ্রাউন্ডের কম্প্রেশনটা বেটার হচ্ছে, আপনাকে দেখতে ভালো লাগতেছে। তবে 13 প্রোর এজ ডিটেকশনটা অতটা পারফেক্ট না, but as a normal videography বা আপনি যদি স্ট্যাটিক ভাবে দাঁড়িয়ে কোথাও ভিডিও করতে চান, সেক্ষেত্রে কিন্তু 13 প্রোটাই বেটার হবে, because of the telephoto যে কম্প্রেসড ব্যাকগ্রাউন্ড আপনি পাচ্ছেন। ফাইনালি যদি ব্যাটারিতে মুভ করি, আইফোন 13 প্রোতে কিন্তু 3095 মিলিঅ্যাম্পের একটা ব্যাটারি আছে, আর আইফোন 14-এ 3279 মিলিঅ্যাম্পের একটা ব্যাটারি আছে। That means 14-এ কিন্তু battery size better, but similar chipset ব্যবহার করা হয়েছে, দুইটাতেই একদম লেটেস্ট সফটওয়্যার চলতেছে। বাট অ্যাকচুয়ালি ব্যবহার করতে যে 14-এ একটু বেটার ব্যাটারি ব্যাকআপ পাবেন। এই দুইটা ফোন কিন্তু আমি ডে উইথের ভিডিও করছি, যেখানে আমি দেখছি যে iphone 13 Pro দিয়ে 4 ঘন্টা 40-50 মিনিট পর্যন্ত স্ক্রিন অন টাইম পাওয়া যায়, আর 5 ঘন্টা পেয়েছি 14 দিয়ে। সো 10-15 মিনিট 20 মিনিটের একটা ডিফারেন্স কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো ব্যাটারি ব্যাকআপের দিক থেকে অবভিয়াসলি 14টা আগে আছে এবং দুইটাতেই কিন্তু আপনারা লাইটনিং পোর্ট পাচ্ছেন। সো এই মুহূর্তে এসে যদি আপনারা এই দুইটা ফোন থেকে যে কোনো একটা ব্যবহার করতে চান, তাহলে কিন্তু আপনাকে এক্সট্রা করে একটা চার্জিং কেবল নিয়ে ঘুরে বেড়াইতে হবে। সো এইটা 2025 সালে এসে বড়সড় একটা ড্রব্যাক বলতে পারেন। তবে যদি ফাইনালি আমি বলি যে আপনাদের আসলে কোনটা কেনা উচিত, আমি পার্সোনালি কিনলে অবভিয়াসলি চোখ বন্ধ করে 13 Pro কিনতাম, because এখানে বেটার কমপ্লিট ক্যামেরা সেটআপ পাচ্ছি, বেটার এফিশিয়েন্ট এবং গেমিং এর পারফরমেন্স পাচ্ছি because of the display, এবং overall it's a complete iPhone. আর যদি 14 আপনি কিনতে চান, সেক্ষেত্রে শুধুমাত্র ব্যাটারি ব্যাকআপটা আপনাকে স্যাটিসফাই করতেছে, আর তাছাড়া সিনেম্যাটিক 4K video আছে, আর বাকি সব জায়গায় কিন্তু 14টা পিছিয়ে পড়তেছে। তবে এটা কিনতে গেলে কয়েক হাজার টাকা কমে কিনতে পারবেন। তবে যখন আপনি এই সময় এসে 50,000 টাকা বাজেট নিয়ে একটা ফোন কিনতে যাচ্ছেন, তখন আমি বলবো একটু কষ্ট হইলেও 1-2 হাজার টাকা বাড়িয়ে আপনি প্রো আইফোন কেনেন, কারণ আইফোন কেনার আগে আমাদের সবসময় একটা এক্সাইটমেন্ট কাজ করে যে আমার অ্যাপেলের লোগোওয়ালা একটা ফোন লাগবে। বাট যখন আপনি কিনে ফেলেন এই বেস ভেরিয়েন্টের আইফোন, তখন আপনি ফিল করতে পারবেন যে কেন আপনি আসলে প্রো আইফোন কিনবেন, এবং সেই সময় আমরা চাইলেই হুট করে ফোনটা আসলে চেঞ্জ করতে পারি না। এই জন্য আমি বলি যে যখন আপনার আইফোন কিনবেন, একটু কষ্ট করে হইলেও প্রো আইফোনটা কিনবেন, বাজেট একটু বাড়িয়ে। তো এটা ছিল আমার এক্সপিরিয়েন্স দুইটা ফোন নিয়ে। আপনারা যদি কেউ কোনোটা ব্যবহার করেন, অবভিয়াসলি একটু কমেন্ট করে জানাতে পারেন। আর এই মুহূর্তে যদি কিনতে চান, ফারাজি টেকনোলজিতে কন্ট্যাক্ট করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।